আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে যে when should you start preparing for IELTS, specially আপনারা যারা কোনো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে মুভ করতে চাচ্ছেন, যেগুলা UK, USA, Canada, Australia, New Zealand অথবা ইউরোপের কোনো একটা দেশ হতে পারে। তো এইসব দেশে আসলে মূলত বছরের কোন সময়টাতে তারা অ্যাডমিশন নিয়ে থাকে, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্টস যারা আছে তাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা রিসিভ করে থাকে, সেই সব সময়গুলা বা মাস বলেন বা ইনটেক বলেন, আমি একটু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি এই ভিডিওটিতে। এবং আমি আসলে এই ভিডিওর শেষের দিকে এই বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করেছি যে আপনার IELTS পরীক্ষাটা এক্স্যাক্টলি কতদিন আগে দেয়া উচিত ওভারঅল প্রসেসিং মিলিয়ে। হ্যাঁ, ধরেন আপনি যে কোনো একটা কান্ট্রির জন্য অ্যাপ্লাই করার চেষ্টা করতেছেন ইউকের জন্য, তো ইউকের যে প্রসেসিং টাইম যেগুলো আছে সব কিছু মিলিয়ে অন এভারেজ আসলে আপনার কতদিন আগ থেকে IELTS পরীক্ষাটা দিয়ে আপনার হাতের মুঠোয় রেজাল্টটা থাকা উচিত, ঠিক আছে, এই ব্যাপারে একটু আলোচনা করব। Okay, so let's get started. আচ্ছা, তো প্রথমেই দেখেন আমি এখানে ENGLISH SPEAKING COUNTRIES যেগুলো আছে সেগুলাকে লিস্ট আউট করে রেখেছি। তো এখানে 1, 2, 6, হ্যাঁ, তো এইসব দেশে আসলে কি হয়, এরা তো মানে মূলত native English speaking countries, but এইসব দেশে আপনি যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন, অর্থাৎ সেটেলমেন্ট যখন করতে যাবেন, তখন মূলত আপনার ইংলিশেই মানে পরীক্ষাটা হয়ে থাকবে, অর্থাৎ আপনার অন্য কোনো ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেওয়া লাগবে না, এক্সেপ্ট ফর কি বলে CANADA। CANADA বাদে CANADA র কিছু এরিয়া বা প্রভিন্স আছে, যেমন কিউবেক একটা প্রভিন্স আছে বা মন্ট্রিয়াল ওদের সিটি বলা যায়। তো এইসব জায়গায় কি হয়েছে যে ওদের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা মানে গ্রহণযোগ্য হয়ে থাকে, বেশিরভাগ মানুষ ফ্রেঞ্চই কথা বলে থাকে। তো আপনি যদি আসলে CANADA র কিউবেক প্রভিন্সে থেকে থাকেন, তখন আপনি যখন সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন বা এক্সামটা দিবেন, আপনার পরীক্ষাটা মূলত ফ্রেঞ্চেই হয়ে থাকবে, অর্থাৎ ইংলিশ বাদে ফ্রেঞ্চে আপনাকে পরীক্ষাটা দেওয়া লাগবে বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আপনার জানা লাগবে। আদারওয়াইজ CANADA র সব প্রভিন্সে বা আদার যত সব এরিয়াজ আছে, সিটিজ বলেন, ওইগুলাতে আসলে ইংলিশেই মেইন পরীক্ষাটা হয়ে থাকবে সিটিজেনশিপের ক্ষেত্রে আমি বলতেছি, ঠিক আছে। বা ইউনিভার্সিটি স্কুলাই বলেন, ইউনিভার্সিটিগুলাতে ইংলিশেই পড়াশোনা হয়ে থাকে। আচ্ছা, তো আমি আসলে যে কাজটা করার চেষ্টা করেছি, যেখানে বিভিন্ন দেশগুলাকে সুন্দর করে লিস্ট আউট করেছি এবং তাদের যে ইনটেক যেগুলো আছে, অর্থাৎ মেইন ইনটেক। আচ্ছা, তো এখানে যদি আমি একটু বিশ্লেষণ করি যে দেখেন ইউকেতে, আমরা জানি ইউকেতে মূলত চারটা দেশ আছে, যে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন IRELAND. তো এই চারটা দেশ নিয়ে মূলত UK গঠিত। এবং এইসব দেশে আসলে আপনি যখন অ্যাপ্লাই করবেন বা অ্যাডমিশনের জন্য আপনার অ্যাপ্লিকেশনটা জমা দিবেন, তো এই সময়টা হচ্ছে সেপ্টেম্বর এবং জানুয়ারি, অর্থাৎ মেইন ইনটেক যেটা সেটা হচ্ছে সেপ্টেম্বর এবং জানুয়ারি, অর্থাৎ ফল অথবা স্প্রিং সেশন বলা হয় থাকে এগুলাকে। আবার আদার ইনটেক হচ্ছে মে মাস বা সামার ইনটেক বলা হয় এটাকে। তো ইনটেক বলতে আসলে কি বোঝাচ্ছে? ইনটেক বলতে এটাই বোঝাচ্ছে যখন ওরা স্টুডেন্টদেরকে নিয়ে থাকে, গ্রহণ করে থাকে বা অ্যাডমিশনটা নিয়ে থাকে, সেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসও হোক অথবা তাদের দেশেরই যে কোনো স্টুডেন্টসদেরকে তারা যখন অ্যাডমিশন নিয়ে থাকে সেই সময়টাকে আসলে ইনটেক বলে থাকে। তারপর আপনি একটা যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তাদের ওয়েবসাইটে যাবেন এবং গিয়ে দেখবেন যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসের জন্য ইনটেকগুলো কখন বা এক্সাক্ট মান্থ কখন অ্যাডমিশনের, ঠিক আছে। তো মূলত আসলে এই তিনটা মান্থই দেখবেন ওভারঅল সব কান্ট্রিতে থেকে থাকে, যে ফল, স্প্রিং এবং সামার, এই তিনটা ইনটেকেই ওরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের অ্যাকসেপ্ট করে থাকে। আচ্ছা, তো দেখবেন আমি আসলে প্রত্যেকটা দেশের মধ্যেই মেইন ইনটেক এবং আদার ইনটেক বলে একটা জিনিস রেখেছি। তো এখানে মেইন ইনটেক বলতে যেই মাসগুলাকে দেখতেছেন আপনারা, এইসব মাসে কি হয় যে তাদের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিস যেগুলো আছে এবং ওইসব ইউনিভার্সিটির মধ্যে ম্যাক্সিমাম কোর্সেস অ্যাভেলেবল থাকে। আপনি যে কোনো কোর্সেই বলেন, ধরেন আপনি ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা মাস্টার্স বলেন, পিএইচডি বলেন, অথবা এনি পোস্ট গ্রাজুয়েশন টাইপ আপনি কোনো একটা কোর্সে এনরোল করতে চাচ্ছেন, তো এই সময়গুলাতে অর্থাৎ মেইন ইনটেক যখন হয়ে থাকে কোনো একটা দেশে সেপ্টেম্বর বা জানুয়ারিতে, তো তখন আপনি অ্যাভেলেবল ইউনিভার্সিটিস পাবেন অ্যাপ্লাই করার জন্য এবং অ্যাভেলেবল অনেক কোর্সেস পাবেন অ্যাপ্লাই করার জন্য। বাট আপনি যদি আদার ইনটেক অর্থাৎ মে ইনটেকে যদি আপনি দেখেন, তো এই সময়টাতে আসলে খুবই লিমিটেড কিছু ইউনিভার্সিটিস থেকে থাকে, অর্থাৎ লিমিটেড কোর্সেস অ্যাভেলেবল থাকে। খুব বেশি আসলে তখন ইউনিভার্সিটিস ওপেন থাকে না বা তারা অ্যাডমিশন নিয়ে থাকে না, তো কোর্সেসগুলো খুবই কম থাকে। হ্যাঁ, এই মে ইনটেকে বা আদার ইনটেকগুলো দিয়ে আমি মূলত এইসব ইনটেককে বুঝাইছি বা এইসব মাসগুলোকে বুঝাইছি যেগুলাতে খুবই কম বা লিমিটেড ইউনিভার্সিটিস বা কোর্সেস অ্যাভেলেবল থাকে। ওকে, আচ্ছা, আর একটা জিনিস আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা মূলত এই মেইন ইনটেক যেগুলো আছে সেপ্টেম্বর জানুয়ারি, এগুলাতেই আসলে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন বা এই সময়টাতে অ্যাডমিশনটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ কি, ধরেন আপনি আসলে মে ইনটেকে গেছেন, হ্যাঁ, আপনি অর্থাৎ সামার ইনটেকে গেছেন, তো আপনি ব্যাচেলর বলেন অথবা মাস্টার্স কথা বলেন, যে কোনোটার ক্ষেত্রেই, যে কোনো কোর্সের ক্ষেত্রেই ওদের ইউনিভার্সিটিসগুলো কী করে যে ভ্যাকেশন দিয়ে থাকে, অনেক লং টার্মে একটা ভ্যাকেশন পাওয়া যায়, প্রায় 1 থেকে 3 মাস এরকম হয়ে থাকে, ইউনিভার্সিটি বা কোর্সেসের উপর ডিপেন্ড করে। বাট মূলত সামার ভ্যাকেশনটা সব দেশেই বা সব ইউনিভার্সিটি দিয়ে থাকে। তো ধরেন আপনি এখন আসলে মে ইনটেকে কোর্সে এনরোল করেছেন, তাহলে আপনি কিন্তু আসলে সামার ইনটেক ভ্যাকেশন যেটা আছে সেটা পাচ্ছেন না, আপনি মিস করে ফেলতেছেন। এই সময়টাতে আসলে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছি মূলত একটু এক্সট্রা ওয়ার্ক করে থাকি, একটু এক্সট্রা ইনকাম করার জন্য।
যেহেতু আসলে প্রত্যেকটা দেশেই বলা যায় যে আপনার 20 আওয়ার্সের থেকে বেশি সময় কাজ করা যায় না, অর্থাৎ পার্ট টাইম জব করতে পারবেন এবং not more than 20 hours per week, weekly আপনার 20 ঘন্টার থেকে বেশি সময় কাজ করা যায় না স্টুডেন্ট অবস্থায়। বাট যখন এই সামার ভ্যাকেশন থাকে, অর্থাৎ আপনার ইউনিভার্সিটি অফ থাকে বা সেমিস্টার ব্রেক থাকে, তখন আপনি 20 ঘন্টার থেকেও বেশি সময় কাজ করতে পারছেন। তো আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্টস আছি, আমরা মূলত এই সামার ভ্যাকেশন যেটা আছে বা বিভিন্ন হলিডে যেগুলো থাকে সেগুলাকে আসলে খুবই কাজে লাগানোর চেষ্টা করি, যাতে আমরা একটু এক্সট্রা ইনকাম করতে পারি এবং নিজেকে বা পরিবারকে একটু ফাইন্যান্সিয়ালি সাপোর্টটা দিতে পারি, ঠিক আছে। তো এই জিনিসগুলো যদি আসলে যাদের দরকার তাদেরকে আমি বলবো যে আসলে মে ইনটেকে যাতে আপনারা না যান, চেষ্টা করবেন সেপ্টেম্বর বা জানুয়ারি অর্থাৎ মেইন ইনটেকে যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ ফল অথবা স্প্রিং সেশনে যাওয়ার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, তো আমরা যদি পরের কান্ট্রিটা দেখি সেটা হচ্ছে USA অর্থাৎ আমেরিকা। তো এখানে দেখেন মেইন ইনটেক হচ্ছে অগাস্ট, সেপ্টেম্বর এবং জানুয়ারি। তো এই তিনটাই বলা যায় মোটামুটি এই সময়গুলোতে আপনার অ্যাভেলেবল কোর্সেস থাকবে বা অ্যাভেলেবল ইউনিভার্সিটিস থাকবে যারা অ্যাডমিশন নেবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের মধ্য থেকে। ওকে, তো আমি যদি এখানে আমার নিজে একটা স্টোরি শেয়ার করি, আমার মনে আছে যে আমি ট্রয় ইউনিভার্সিটি থেকে আলাবামা স্টেটে পড়েছি, ওইটা থেকে আমি অগাস্টের যে ইনটেক ছিল ওইটা মানে ইয়ে পেয়েছিলাম, মানে অফার লেটার বলেন বা অ্যাডমিশনটা আসলে আমার হয়েছিল। বাট আসলে ইউএস এর যে এমবেসি ডেট সেটা আসলে পেতে অনেক সময় লেগে থাকে। তো এই কারণে আসলে হয়তো আল্লাহর কাছ থেকে এই জিনিসটা আসলে মানে প্রদত্ত যে উনি আমাকে ইউকেতেই পাঠিয়েছেন। তো ঠিক আছে, ভালোর জন্য হয়তো ইউকেতে পাঠিয়েছেন। তো আসলে আমার পরে এই ইউএসএতে যাওয়া হয় নাই বা ট্রয় ইউনিভার্সিটিতে আর এনরোল করা হয় নাই। আচ্ছা, তো ওইটা তো ট্রয় ইউনিভার্সিটি যেটা আছে সেটাতে অগাস্টে ইনটেক থেকে থাকে। আপনারা আসলে বিভিন্ন ইউনিভার্সিটি ওয়েবসাইটে যাবেন, মানে আপনাদের যাদেরই যেই সব দেশে যাওয়ার ইচ্ছা সেই সব দেশেরই বিভিন্ন ইউনিভার্সিটি যেগুলো আছে ওদের ওয়েবসাইটে যাবেন, গিয়ে দেখবেন যে কোন ইউনিভার্সিটিতে কোন কোর্সে ওদের ইনটেকগুলা কোন কোন সময় হয়ে থাকে। ওকে, তারপর সেই অনুসারে আপনি প্রিপারেশনটা নেবেন বা অ্যাপ্লাই করবেন। ওকে, আচ্ছা, তো আদার ইনটেক যদি দেখেন সিমিলারলি মে ইনটেক বা সামার ইনটেক, তখন আসলে খুবই লিমিটেড কোর্সেস থাকে বা লিমিটেড ইউনিভার্সিটিস থাকে। আচ্ছা, তো ক্যানাডাতেও দেখেন সেপ্টেম্বর এবং জানুয়ারি অর্থাৎ ফল বা স্প্রিং, তো এটা হচ্ছে আপনার মেইন ইনটেক, এবং মে ইনটেক বা মে অর্থাৎ সামার ইনটেকে হচ্ছে খুবই কম বা লিমিটেড ইউনিভার্সিটিস থেকে থাকে। আচ্ছা, তারপর অস্ট্রেলিয়াটা দেখেন একটু ডিফারেন্ট আছে compare to Canada, USA, UK. ওদের হচ্ছে ফেব্রুয়ারি এবং জুলাই, এই দুইটা মাসে ওদের মেইন ইনটেকগুলো অর্থাৎ বড় বড় ইনটেক যেগুলো আছে, মানে একই সাথে অনেক স্টুডেন্টস ওরা নিয়ে থাকে তখন, তো সেই সময়টা হচ্ছে ফেব্রুয়ারি এবং জুলাই। আবার আদার ইনটেক অর্থাৎ কিছু লিমিটেড কিছু কোর্সেস থেকে থাকে বা ইউনিভার্সিটি আছে যখন তারা অ্যাডমিশন নিয়ে থাকে, সেটা হচ্ছে সেপ্টেম্বর এবং নভেম্বর। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলে রাখি, এখানে আমি মূলত যে সময়গুলো শেয়ার করতেছি আপনাদের সাথে, এগুলো বলা যায় মোটামুটি সব দেশের ক্ষেত্রে প্রযোজ্য। বাট স্টিল কিছু কিছু ইউনিভার্সিটি দেখবেন আরেকটু অড কিছু মাসে বা কিছু কিছু কোর্সেস আছে যেগুলো ওরা মানে অ্যাভেলেবল করে থাকে বা নিয়ে থাকে, অ্যাডমিশনটা নিয়ে থাকে। ওকে, হয়তো একটু ডিফারেন্সেস থাকতে পারে, স্টিল মূলত আপনারা এই ধরনেরই মাসের মধ্যে আপনারা মেইন ইনটেকগুলো পেয়ে থাকবেন বা আদার ইনটেকগুলো পেয়ে থাকবেন। ওকে, আচ্ছা, তো পরে দেখেন নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের ক্ষেত্রে হচ্ছে ফেব্রুয়ারি এবং জুলাই, সিমিলার টু বা সিমিলার লাইক অস্ট্রেলিয়া, এবং আদার ইনটেক হচ্ছে নভেম্বর এবং জানুয়ারি। আয়ারল্যান্ডের ক্ষেত্রে দেখেন সেপ্টেম্বর অথবা জানুয়ারিতে আপনার মেইন ইনটেক এবং আদার ইনটেক হচ্ছে ফেব্রুয়ারিতে। শুধু একটা মাসেই ওরা লিমিটেড কিছু স্টুডেন্টস বা ইউনিভার্সিটিসগুলো অ্যাভেলেবল থাকে অ্যাডমিশনের জন্য। আচ্ছা, তো এই তোগুলো আমাদের ENGLISH SPEAKING COUNTRIES যেগুলা। এখন আমরা দেখি যে আদার কান্ট্রিজ অর্থাৎ EUROPEAN COUNTRIES যেগুলো আছে বা আরও কিছু কান্ট্রি আমি লিস্ট করে রেখেছি। তো এইসব দেশে মূলত ইংলিশ ছাড়া অন্য সব ল্যাঙ্গুয়েজও চলে, ওদের নেটিভ ল্যাঙ্গুয়েজ অন্য কিছু হতে পারে। যেমন GERMANY-র ক্ষেত্রে জার্মান আছে, FINLAND-এর ক্ষেত্রে ফিনিশ বা কি জানি ল্যাঙ্গুয়েজ, তারপর FRANCE-এর ক্ষেত্রে তো ফ্রেঞ্চ বা ফ্রান্সের ল্যাঙ্গুয়েজ, ITALY-রও আলাদা ল্যাঙ্গুয়েজ আছে। তারপরও তারা IELTS দেওয়ার মাধ্যমে আপনি যদি ওদের দেশে অ্যাপ্লাই করেন, ওদের ওখানে ইংলিশ স্পিকিং অনেক ইউনিভার্সিটিস আছে যেগুলাতে কোর্সেস অ্যাভেলেবল আছে, সেগুলোতে আপনি অ্যাকসেপ্টেড হতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো GERMANY-র ক্ষেত্রে দেখেন মেইন ইনটেক হচ্ছে সেপ্টেম্বর অথবা অক্টোবর অথবা এপ্রিল। তো এই সময়টাতে মূলত GERMANY-র ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। FINLAND-এ দেখেন মেইন ইনটেক হচ্ছে যে সেপ্টেম্বর এবং আদার ইনটেক হচ্ছে জানুয়ারি। FRANCE-এর ক্ষেত্রে সেপ্টেম্বর অর্থাৎ ফল এবং আদার ইনটেক হচ্ছে জানুয়ারি। আচ্ছা, ITALY-র ক্ষেত্রে হচ্ছে সেপ্টেম্বর বা অক্টোবর আর আদার ইনটেক হচ্ছে ফেব্রুয়ারি। তো আপনারা এগুলো চাইলে স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে NETHERLANDS। নেদারল্যান্ডসের ক্ষেত্রে আপনার সেপ্টেম্বর বা ফেব্রুয়ারিতে মেইন ইনটেকগুলো বা মেইন ইউনিভার্সিটিসগুলো অ্যাকসেপ্টেড করে থাকে, অ্যাডমিশন নিয়ে থাকে। SWEDEN-এর ক্ষেত্রে অগাস্ট ওর সেপ্টেম্বরে আপনার বড় ইনটেকটা থেকে থাকে এবং জানুয়ারিতে আপনার লিমিটেড কিছু কোর্সেস বা ইউনিভার্সিটিস থাকবে। NORWAY-তে হচ্ছে শুধু অগাস্টে মেইন ইনটেক বা বড় ইনটেক এবং আদার ইনটেক জানুয়ারিতে হয়ে থাকে। DENMARK-এর ক্ষেত্রে সেপ্টেম্বরটা হচ্ছে সবথেকে বড় ইনটেক, আবার ফেব্রুয়ারিতে অনেক কোর্সেস পাবেন বা ইউনিভার্সিটিস পেয়ে থাকবেন অ্যাডমিশনের জন্য। ওকে, AUSTRIA-র ক্ষেত্রে দেখেন অস্ট্রিয়াতে অক্টোবরটা হচ্ছে মূলত বিগ ইনটেক এবং আদার ইনটেক্স হচ্ছে মার্চ অথবা এপ্রিল। SOUTH AFRICA, আচ্ছা এটা একটু ইন্টারেস্টিং যে সাউথ আফ্রিকাতে আমি জানি না স্টুডেন্টসরা আছেন কিনা বাঙালি, বাট আশা করি থেকে থাকবেন। তো এটা আসলে একটা নেটিভ ইংলিশ স্পিকিং কান্ট্রিজ বলা যায়, আবার যদিও ওদের অনেকগুলো ল্যাঙ্গুয়েজেস আছে, প্রায় 10টার মতো মনে আমি দেখেছিলাম, বাট ওইখানের মধ্যে দেখেছি কি যে আসলে আপনার যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জানা থাকে তখন আফটার যখন আসলে আপনি সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবেন এই সাউথ আফ্রিকাতে, তখন আপনার ইংলিশটা জানা থাকলেই হয়েছে, আপনার আলাদা কোনো ল্যাঙ্গুয়েজ জানা লাগবে না। ইংলিশ দিয়েই আপনি মেইন পরীক্ষাটা দিয়ে, অর্থাৎ সিটিজেনশিপের পরীক্ষাটা দিয়ে সাউথ আফ্রিকার নাগরিকত্ব আপনি অর্জন করতে পারবেন, ঠিক আছে? তো এই জন্য আসলে সাউথ আফ্রিকাটাও আপনি কনসিডার করতে পারেন। বা আমি আসলে গুগলে দেখতেছিলাম যে কেপ টাউন ওদের খুব সুন্দর মানে সিটিটা আছে, হ্যাঁ ভালো আছে, দেখতে সুন্দরই আছে, ভালো খারাপ না। আচ্ছা, তো ওদের দেখেন মেইন ইনটেক হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, আর আদার ইনটেক হচ্ছে জুলাই। ওকে, আচ্ছা, তো এইবার আমরা আরেকটা কোয়েশ্চেনে আসি যে you should have your IELTS results on average before 9 to 12 months or at least 6 months before you apply to universities. আচ্ছা, তো এখানে আমি আসলে বোঝাতে চাচ্ছি কি যে এই যে যতগুলো আপনারা দেশ দেখলেন, প্রত্যেকটা দেশের ক্ষেত্রে আমি যদি একটু এভারেজ হিসাবটা করে থাকি যে আসলে আপনার এক্স্যাক্টলি কোন সময়ের মধ্যে IELTS রেজাল্টটা হাতের মুঠোয় থাকা দরকার, তো এই হিসেবে আসলে বলা যায় 9 থেকে 12 মাস আগে আপনি যখন কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে যাবেন, সেই অ্যাপ্লাইয়ের অন্তত 9 থেকে 12 মাস আগে আপনার হাতে রেজাল্টটা থাকা দরকার, IELTS রেজাল্টটা থাকা দরকার। কেননা এইসব দেশগুলাতে আসলে প্রসেসিং করতে অনেক সময় লেগে থাকে। আপনি যদি USA এর কথা বলেন, এমবাসি ডেট পেতে অনেক সময় লাগে, বা কানাডার কথা বলেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে অ্যাটলিস্ট 6 মান্থস বা 4 মান্থসের একটা ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে। তো এইসব কিছু মিলে বা GERMANY র ক্ষেত্রে আসলে অনেক লম্বা সময় লেগে থাকে, প্রায় 1 বছর মতো লেগে যায় প্রসেসিং করতে। তো এগুলা নিয়ে আসলে অন্য কোনো একটা ভিডিওতে মানে প্রত্যেকটা দেশ নিয়ে, ইন্ডিভিজুয়াল কান্ট্রিজ নিয়ে আমি আলাদা আলোচনা করার চেষ্টা করব। বাট আপাতত আপনারা এটা মাথায় রাখেন যে মূলত এই সময়টার মধ্যে আপনাদের হাতের মুঠোয় IELTS এর স্কোরটা থাকা উচিত। কিছু কিছু ক্ষেত্রে বা কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে আসলে 6 মান্থস আগে আপনার যদি মানে রেজাল্টটা থেকে থাকে তাও খারাপ না। আমার যদি পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি যে আপনার UK তে অ্যাপ্লাই করার পরে আমার ওভারঅল 4 থেকে 5 মাসের মতো প্রসেসিং আর কি লেগেছিল। হ্যাঁ, তো আমার আসলে কি বলে 4 থেকে 5 মাস আগেই IELTS স্কোরটা হাতে থাকলে হয়ে যেত, আমার মানে তেমন কোনো অসুবিধা হতো না। তো আপনাদের যদি এরকম কোনো একটা কান্ট্রি টার্গেট থেকে থাকে তখন আপনি 6 মান্থসের একটা টাইম আপনি ধরে রাখতে পারেন যে এর আগে আপনার রেজাল্টটা যাতে আপনার হাতে থাকে। হ্যাঁ, ওই ইনটেক যেগুলো আছে, অ্যাভেলেবল ইনটেক যেগুলো আছে সেগুলাতে অ্যাপ্লাই করার সময় বা সেই সময়ে অ্যাপ্লাই করার সময় একটা জিনিস একটু শেয়ার করি। ধরেন কোন কান্ট্রি ক্ষেত্রে বলা, আচ্ছা ধরেন আমি যদি UK কথাই বলি বা USA বলেন বা CANADA বলেন, মোটামুটি সব দেশের ক্ষেত্রে একটা জিনিস কিন্তু প্রযোজ্য। আমি সেটা যেটা খেয়াল করেছি, আপনি যখন এই সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, তো এই ইনটেকে অ্যাপ্লাই করার জন্য আপনার ডেডলাইনটা অর্থাৎ একটা নির্দিষ্ট সময় থাকে, এই সময়টার মধ্যে আপনার এই সেপ্টেম্বর কোর্সে বা প্রোগ্রামে এনরোল করার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো সেটা আসলে মূলত থেকে থাকে জানুয়ারি ইনটেকে। হ্যাঁ, অর্থাৎ ধরেন জানুয়ারিতে আপনি সেপ্টেম্বরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, বা আরেকটু কিছুদিন পরে, জানুয়ারি হয়তো একটু কিছুদিন পরে এরকম থাকতে পারে। বাট মেজরিটি ইউনিভার্সিটিসগুলোর ক্ষেত্রে আমি দেখেছি এরকম যে ধরেন এখানে অগাস্টে, আপনি অগাস্টে সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অথবা জানুয়ারি মাসে আপনি অগাস্টের ইনটেকটা ধরার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? তো এগুলো আসলে আপনি যদি বিভিন্ন ইউনিভার্সিটিসের ওয়েবসাইটে যান, দেখবেন খুব ডিটেলসে সুন্দর করে দেয়া থাকে। ওকে, আচ্ছা, আমি আসলে এগুলো নিয়ে আর বাড়তি কথা বলতেছি না, নাহলে ভিডিওটা অনেক বেশি বড়ই হয়ে যাবে। আচ্ছা, তো এই ছিল একটা ওভারঅল একটা আইডিয়া। এখন আরেকটা জিনিস যে how long should you take for IELTS preparation? So আমি বলবো not more than 1 to 3 months। আচ্ছা, তো আপনি যে আসলে IELTS এর প্রিপারেশনটা নেবেন সেটা আসলে 1 থেকে 3 মাসের মধ্যেই রাখার চেষ্টা করবেন, এর থেকে যাতে বেশি সময় না নেন। কারণটা কি, যেহেতু আমি নিজেও এক সময় স্টুডেন্ট ছিলাম, তো আমাদের একটা প্রবণতা আছে যে আমরা প্রোক্রাস্টিনেট করে থাকি। হ্যাঁ, প্রতিনিয়ত আমরা প্রোক্রাস্টিনেশনের মধ্য দিয়েই আসলে যেতে থাকি। তো দেখা যায় কি, আমি যদি ধরে নিই যে আমি 3 মাসের একটা প্রিপারেশন নিব, তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমার অনেক গ্যাপ পড়ে যায়, হয়তো আজকে বা এক সপ্তাহ খুব ভালোভাবে পড়াশোনা হয়েছে, বা পরের সপ্তাহে একটা গ্যাপ পড়ে গেছে, দেন আবার পড়াশোনা ভুলে যায়, দেন আবার পড়াশোনা করা লাগে প্রথম থেকে। এরকম করে করে অনেক সময় আমরা পিছাতে থাকি, পিছাতে থাকি। আর এরকম করে আসলে দেখা যায় যে পরে আমাদের অনেক ইনটেক বা সেশনগুলা ইউনিভার্সিটি অ্যাডমিশনে যে টাইম যেগুলো থাকে ওগুলো মিস হয়ে যায়, তাই না? তো এই কারণে আপনারা যতটুকু মানে লিমিটেড টাইম রাখা যায়, ডেডলাইনটা খুবই শর্ট রাখার চেষ্টা করবেন, টার্গেট রাখবেন 1 থেকে 3 মাসের মধ্যেই যাতে আপনি IELTS এর একটা প্রপার একটা স্মার্ট অ্যান্ড এফিশিয়েন্ট একটা প্রিপারেশন নিতে পারেন। ওকে, আমি রেকমেন্ড করবো আপনাদের যাদের আসলে ইংলিশে ওভারঅল মোটামুটি একটা ভালো একটা অবস্থান আছেন, বেসিক খুবই ভালো আছে বা ওভারঅল একটা ভালো অবস্থা আছে, তারা যদি 1 মাসের একটা ইন্টেন্সিভ মানে প্রিপারেশন নিয়ে থাকেন, তাহলে আপনাদের যে এক্সপেক্টেড যে স্কোর যেটা আছে বা ডিজায়ার্ড স্কোর বলেন যেটা আছে 6.5 or 7, এটা অ্যাচিভ করা খুবই পসিবল। হ্যাঁ, খুবই প্রিটি মাচ পসিবল। এবং যারা একটু বেসিকের দুর্বলতা আছে বা ইংলিশে একটু দুর্বলতা আছে, তারা যদি 3 মাসের একটু ইন্টেন্সিভ একটু প্রস্তুতি নিয়ে থাকেন IELTS এর জন্য, তাহলে তাদেরও আসলে 6.5 বলেন বা এক্সাক্ট যে স্কোর যেটা দরকার সেটা তোলাও খুবই পসিবল। হ্যাঁ, জাস্ট আপনাকে একটু হার্ডওয়ার্ক করা লাগবে, একটু সময় ধরে একটু লেগে থাকা লাগবে, তাহলে অবশ্যই এই 1 মাস বা 3 মাসে যে প্রিপারেশনটা নেবেন IELTS পরীক্ষার জন্য, সেটা মোর দেন এনাফ হবে আপনার একটা ভালো একটা ব্যান্ড স্কোর পাওয়ার জন্য। ওকে, আচ্ছা, তো তাছাড়াও আপনারা যদি আসলে চান, আমাদের অনলাইন বিভিন্ন কোর্সেস আছে, প্রাইভেট ব্যাচও আছে আমাদের, অনলাইনে একটা 1 মাসের কোর্সেস আছে আমাদের, সেখানে চাইলে এনরোল করতে পারেন, অথবা আমাদের অফলাইনের বিভিন্ন কোর্সেস আছে। তো 2 মাস মূলত আমরা 1 মাস অথবা 2 মাসের কোর্সেস নিয়ে থাকি। তো যারা আসলে একটু দুর্বল তাদের জন্য আমরা 2 মাসের কোর্স রেকমেন্ড করে থাকি, এবং যারা মোটামুটি অবস্থা ভালো আছে বা অলরেডি জবের মধ্যে আছেন, খুব একটা সময় নাই, তাড়াতাড়ি একটা প্রিপারেশন নিয়ে মেইন পরীক্ষায় বসতে চাচ্ছেন, তাদের জন্য 1 মাসে একটা কোর্স আমাদের আছে, বা ক্র্যাশ কোর্স বলেন বা অনলাইন কোর্সও আছে। তো চাইলে আপনারা আমাদের ফেসবুকে নক করতে পারেন কোর্সে এনরোল হওয়ার জন্য, অথবা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, এসে লাইভ কথা বলে যেতে পারেন এবং আরও ডিটেলস জেনে যেতে পারেন কোর্সগুলোর ব্যাপারে। ঠিক আছে, ওকে, তাহলে এই ছিল আজকের এই ভিডিওটা। আশা করি আপনাদের একটু কাজে লাগবে ইনফরমেশনসগুলো। তারপর আমি আরও চেষ্টা করব নেক্সট ডে কোনো একটা স্পেসিফিক কান্ট্রি নিয়ে আরও ডিটেলসে কথা বলার, ওভারঅল প্রসেসিংগুলো, হ্যাঁ, যে ব্যাংক স্টেটমেন্ট বলেন বা কীভাবে অ্যাপ্লাই করা লাগে, ইউনিভার্সিটি কীভাবে সিলেক্ট করবেন, অফার লেটার কীভাবে পাঠাবেন বা এসওপি কীভাবে লিখবেন, ইন ডিটেলসে সব কিছুই একটা একটা করে কান্ট্রিগুলা চেষ্টা করব আপনার সাথে শেয়ার করার। ওকে, টিল then ভালো থাকেন।